পন দুলাল কাঁদে ধুলা তেলুটায়া গো, ধুলা তেলুটায়া। কথা বলো না, একটিবার সাড়া দাও। মা এভাবে শুয়ে আছে, বলুন না পিতা, মোদের মায়ের কি হয়েছে? হায় আপনি পিতা কাছেন কেন, মায়ের কি হইয়াছে? হাই গো মোদের মায়ের কি হইয়াছে পিতা বলে দেন মুদে রে গো, বলে দেন মুদে রে।
পিতা,
মা কথা বলো না মা, একটি বার সাড়া দাও না, বলো না তোমার কি হয়েছে মা। তাহলে কি তুমি আমাদের সঙ্গে রাগ করেছো? পিতা বলুন না। হাই উঠো উঠো মা জননী, কতই নিদ্রা যাও। কাকামণি বলো না মোদের মায়ের কি হয়েছে? কাকামণি, মা এ বাবা শুয়ে আছে কেন?
কি হয়েছে পিতা আমার মায়ের?
কাকামণি একটি বার বলো না।
ওই আপন,
হাই গো তোমার পন দুলাল ডাকে আখি মেলে যাও গো, আখি মেলে যাও। পিতা বলুন না মায়ের কি হয়েছে?
ওরে আপন, ওরে দুলাল,
পিতা,
বলুন।
তোর মাঝে আর নেই রে আপন।
না, এ হতে পারে না পিতা, মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না। হাই উঠো মা জননী, কতই নিদ্রা যাও। কাকামণি
কাঁদিস না রে, কেন বুঝতে পারছিস না মাঝে কারো চিরদিনই বেঁচে থাকে না।
আমাদের কি হলো পিতা?
হাই গো তোমার পন দুলাল কাঁদে ধুলা তেলুটায়া গো, ধুলা তেলুটায়া। কথা বলো না, একটিবার সাড়া দাও না মা।
ইয়ারে দারুণ বিধি এই ছিল কপালে। পিতা গো, হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে।
ওরে আপন, ওরে দুলাল, তোর মাঝে চলে গিয়েছে, শত
ওগো খোদা,
আমি মানি না পিতা,
কাঁদলেও যে তোর মা কোনোদিন ফিরে আসবে না রে।
আমি বিশ্বাস করি না পিতা, কারণ মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না পিতা।
ওরে ওরে আপন, ওরে দুলাল, তোরা কেন বুঝতে পারছিস না রে? মাঝে কারো চিরদিনই বেঁচে থাকে না, যে চলে যায় শত কাঁদলেও সে আর কোনোদিন ফিরে আসে না।
কাকামণি গো, আমি কি করে বিশ্বাস করব কাকামণি?
আর ওঠ ওঠ বাপি,
কারণ যার মা চলে যায়
কেন
কাকামণি গো, সেই জানে মা হারানোর কত জ্বালা।
ওঠ বাবা, ওঠ।
কাকামণি তুমি বলো না কাকামণি,
মা মরে গেছে, মা মরে গেছে, তাতে কি হয়েছে? আমি তো রয়েছি, আমি তো হ্যাঁ
কাকামণি মা তো মাই হয়, মার মতো যে কেউ দরদি হতে পারে না কাকামণি। বলো না কাকামণি, তুমি মিথ্যে কথা বলছো কাকামণি।
আমি আমি জানি, আমি জানি।
মা ঘুমোচ্ছে তাই না কাকামণি?
না রে, ও অবুঝ হোস না রে, আমি তো রয়েছি, মহারাজ রয়েছে।
আমি মানি না কাকামণি,
আমরা তোদেরকে মাতৃ স্নেহ দেব, আমরা তোদেরকে লালন পালন করব, আমরা তোদেরকে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষ করে গড়ে তুলব।
তুমি আমাকে যতই বলো না কাকামণি, আমি জানি যার পৃথিবীতে মা থাকে না পিতা গো, তার মতো কেউ দুঃখী হয় না পিতা। আমি তা জানি কাকামণি।
মহারাজ, মহারাজ, আপনি যদি এভাবে ভেঙে পড়ুন তাহলে এই মাতৃহারা দুটি সন্তানকে সান্ত্বনা দেবে কে? তাই তো আমি বলছিলাম কি মহারাজ, আপনি আপনার দুলালকে নিয়ে অন্দর মহলে চলে যান, আমি মহারানীর সৎকারের ব্যবস্থা করব।
মা না
ঠিক আছে, ঠিক আছে।
মা।